দেখেন মোরগ মুরগি কতগুলো আসছে দেখেন। মুরব্বী কয়টা আনছেন আজকে? আস দর্শক দেখেন এগুলা দর্শক এই এখানে সম্ভব। এই নারী দুইটা আনছে, একবার বড় বড় সাইজের।
আই পনেরো আই পনেরো আই পনেরো আই পনেরো আই পনেরো আই পনেরো পনেরো।
এই দেখেন দর্শক চরের কলাই কিন্তু এত বড় হয়। এই
চরের কলা নিয়ে এসে কাকা
সবটি কয় টাকা মুরব্বী?
ব্যাক করা কত?
দেখেন ও রে বাইল্লা রে, তাজা দি তাজা দি ভাই, বাইল্লা তাজা।
হ্যাঁ, এই যে বাইলা দেখেন, বাইলা দেখেন।
দর্শক দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকে আমি সকাল সকাল চলে আসছি আমাদের এই ঢাকা দোহারের নারিশা ঘাটে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন দর্শক অসংখ্য এই জেলে ভাইদের নৌকা। তো এই নৌকাগুলা দিয়ে হচ্ছে তারা মাছ ধরে। মাছ ধরার পরে একটু পরপরই কিন্তু এই যে এই এখানে হচ্ছে আড়তে আড়তে আর কি নিলামের মাধ্যমে বিক্রি করার জন্য তারা চলে আসে। তো আপনারা যারা হচ্ছে পদ্মার টাটকা মাছ কিনবেন তারা সকাল সকাল চলে আসবেন। আর এই বাজার হচ্ছে দর্শক প্রতিদিন আর কি সকাল আটটা থেকে এই সকাল দশটা পর্যন্ত জমজমাট থাকে। আর এই বাজারের বিখ্যাত হচ্ছে দর্শক ফরিদপুরের নন্দলালপুর চর থেকে আর কাচিকাটা চর থেকে দুইটা ট্রলার আসবে। সেই ট্রলারে কিন্তু এই পদ্মার চরের মাছ তারপর শাকসবজি থাকবে, আর সাথে তো মাছ থাকবেই। তো আপনারা চাইলে এই ঘাটে আসতে পারেন। আর গুলিস্তান থেকে কিন্তু আপনারা নগর বাস বা আরাম বাস পাবেন। সেই বাসে করে কিন্তু আপনারা বললেই হবে যে ঢাকা দোহারের নারিশা বাজারে যাব, তাহলে আপনারা চলে আসতে পারবেন। আর এই বাজার দর্শক প্রতিদিনই বসে, এই ঢাকা দোহারের এই নারিশা বাজার বললেই হবে, আপনারা এই চলে আসতে পারবেন। তো আমি আর কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি এই মূল ভিডিওতে যাই, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। এ দর্শক দেখেন এটা হচ্ছে ফরিদপুরের নন্দলালপুর চর থেকে আসছে। দেখেন এ অনেক লোকজন, তারপরে পদ্মার টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি সব কিছুই আছে এটার ভিতরে, আপনারা দেখবেন। এই একটু পরেই দর্শক নামানো হবে, এখন সিঁড়ি দেওয়া হবে। তো এরকম ট্রলার কিন্তু প্রতিদিন আসে এখানে, এই আধা ঘন্টা পর পরই একটা যাবে আর একটা আসবে। আর এই পারে হচ্ছে আমাদের দোহার দর্শক, এই আমি প্রতিদিনই বলি। আর ওই পারে হচ্ছে ফরিদপুর, ফরিদপুরের নন্দলালপুর চর, আর হচ্ছে কাচিকাটা চর। সেই চরে থেকে আপনার এই চরের টাটকা মাছ শাকসবজি আসে এখানে। তো আপনারা চাইলে দর্শক আসতে পারেন। দেখেন এই যে মুরব্বি নিয়ে আসতেছে এই পেঁপে আর বেগুন, দেখেন পেঁপে বেগুন, তারপরে চরের গরুর দুধ, তারপর টাটকা মাছ। হ্যাঁ এইগুলা চরেই সম্ভব দর্শক, দেখেন এগুলা চরে চরে সম্ভব না ভাই। হ্যাঁ এই টাটকা কিনতে চাইলে দর্শক আপনারা এখানে আসবেন।
কোন শহরে মাল বেচে যাইতেছে বাইকেররা।
এই গরুর দুধ আছে দর্শক এখানে।
কপি গেলা সবজি গেলা।
গামলা সহ তিন হাজার না? গামলা সহ কত? তিন হাজার।
হ্যাঁ ভেবে কোনটা নেবেন? বেকটা নেবেন?
সব কটা নেবে, কটা নিয়ে আবার কই যায় বয়ে থাকবেন।
সব কটা নিব। এভারেজ এভারেজ তিনশো,
নেওয়ার মতো
তো আমি কি নেওয়া ছাড়াও গেছি?
এভারেজ তিনশো টাকা চাইলো দর্শক। অনেকগুলা পেঁপে। আর আরে
এখন বাইরে আনলাম কি কাঁচা, আপনি কাটেন যদি কাঁচা হয় তো আমার।
পড়ে গেছে গা।
কাঁচা পাকা
এই যে পেঁপে কোন ফুল নাই, এটার ভিতরে কোনো জায়গা নাই। না
ধরে।
ধরতে গেছিলাম, ধরলাম, হবে না।
আর দর্শক এখানে কিন্তু আপনার এই চরের রসুন, তারপর পেঁয়াজ, এই সব কিছুই পাওয়া যায়। তো আপনারা দর্শক চাইলে আসতে পারেন। এই দেখেন, এই যে এগুলো হচ্ছে রসুন দর্শক চরের, দেখেন নতুন রসুন। আর এই দাম কিন্তু দর্শক আপনারা এই সস্তা পাবেন। এগুলা নিয়ে কি ওই পারে যাবো? এই ঈদের কালেকশন, এই ঈদের কালেকশন নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, এই যে এই যে মাল নিয়ে বেঁচে যায় মেলামিন আছে ভাই, তারপরে মেলামাইন স্টিল।
এই কি ভাই এগুলা কি ভিতরে? ও তাহলে ঈদের ঈদের কালেকশন নাই?
না, এই কালেকশন হয়েছে, এই যে
ও ঈদের কালেকশন ওই যে আন্টিরা যাইতেছে না, এই চরে এই যে আন্টিও যাচ্ছে দর্শক ঈদের কালেকশন এই ট্রলারে তারা বিক্রি করার জন্য ওই পারে যাবে।
এই যে আংটি যায়, ওই যে কসমেটিক যায়,
দেখেন, এই দেখেন দর্শক, চরের কলাই কিন্তু এত বড় হয়, এই এই পারের কলা কিন্তু এত বড় হয় না ভাই দোহারের, বুঝতে পারছেন?
চরের কলা নিয়ে এসে কাকায় ভাড়া ধরে।
এই চরেই সম্ভব এই এত বড় বড় কলা। এগুলা দর্শক একদিন ঘরে রাখলেই আর কি পুরা লাল হয়ে যাইব, একবার টাটকা।
বিশ টাকা আলি, দুই আলি দাম
মানে পেঁপে কড়া, পেঁপে কড়া কতটা নিলেন ভাই?
দর্শক ভাই তিনশো টাকা চাইলো, দুইশো সত্তর টাকা দিছি।
হ্যাঁ দুইশো সত্তর টাকা, মাত্র তিরিশ টাকা কম নিছে, কিন্তু পিওর একবারে এই স্বাদ আছে খাইলে না, একবারে
হ্যাঁ ভালো জিনিস, দেখেন পিওর জিনিস, চরের এক নম্বর মাল। হ্যাঁ খাইলে স্বাদ মানে চেহারা সুন্দর হইব।
ওই আইন দিয়েছে আবার দুই আলি।
সুন্দর হইব, তেল তেল হয়ে যাবো।
হ্যাঁ তারপর ভিটামিন ডি, শরীরে ব্যথা থাকবে না।
আচ্ছা ওখানে আপনি বলেন বলেন।
ও এই কথা। তাহলে মুরব্বীরে তিনশো দিয়ে দেন, কম দিয়েছেন কে বিশ টাকা?
কাকা এটা কি দেন?
তিনশো টাকা দাম আছে ওই তিনটা, আর এই একটা দাম ওটি ফ্রি।
হ্যাঁ ওটি ফ্রি, বেগুন ফ্রি না?
ও কাকা এটা পলিথিন দেন।
না বেগুন দিয়ে নেই।
ও বেগুন নাই। ওই ভাই ওই কই কি হইছে ভাই, কি আইছে? দেশি বাইলানি। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখেন একবারে বড় বড় সাইজ দর্শক, এই এক্সেল সাইজ ভাই, এটি একবারে ভুট্টা বাইলা দর্শক।
পঁয়ত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো
ও হ্যাঁ খানদানি আরো আছে, বাবারে বিপুল পরিমাণে ধরা পড়ছে দর্শক।
ছত্রিশশো ছত্রিশশো
আয় পড়বো না দর্শকটা, আয় পড়বো দর্শক।
ছত্রিশশো
এটা কি রে ভাই?
ছত্রিশশো ছত্রিশশো টাকায় বলা ছত্রিশশো কাটা কাটা ছত্রিশশো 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 টাকা টানো।
লইট্টা না? লইট্টা ছত্রিশশো টাকা দর্শক, টানো ছত্রিশশো টাকা বিক্রি হলো। এই যে আরেক দাগ, ওরে বাবার মাশাআল্লাহ দেখেন, ওরে বাইল্লা রে, তাজা দি তাজা দি ভাই, বাইল্লা তাজা দর্শক।
এই দেন বাইলা দেখছেন? হ্যাঁ, এই যে বাইলা দেখেন, বাইলা দেখেন।
দুই হাজার দুই হাজার দুই হাজার
এরকম এরকম বাইল্লা কিন্তু দর্শক পাওয়া যায় না, এবছরের সেরা দর্শক।
পঁচিশশো সাতাইশশো
সাতাশশো।
এই যে মুরব্বি পাইছে না
পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ ছত্রিশশো
আরে জোরে জোরে ডাকেন।
ছত্রিশশো,
ছত্রিশশো ওটা থেকে এর মধ্যে
সাতত্রিশশো
একবারে মোটা মোটা বাইলা দর্শক।
মাছ বেশি। আটত্রিশশো আটত্রিশশো ওটার মধ্যে এর মধ্যে মাছ বেশি।
হ্যাঁ বেশি এটার ভিতরে
আটত্রিশশো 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 তোরা যেটা করি আমার রাখ কাগজ পানি আমি হেঁটে রাখুন।
আটত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আটত্রিশশো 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 উনচল্লিশশো উনচল্লিশশো উনচল্লিশশো
উনচল্লিশশো টাকা প্রায় দর্শক, পাঁচ কেজি তো হবেই মাছ, পাঁচ কেজি হইব মেয়া, ডাক দেন নাকি আপনি।
উনচল্লিশশো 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 টান যা তোর ইলশা রাখো ইলশাই রাখছি আমি পাইনি রাখ
উনচল্লিশশো টাকা বিক্রি হলো দর্শক, এই মোটা মোটা উনচল্লিশশো, প্রায় পাঁচ কেজি তো হবেই, ওর বড় সাইজের।
তোরা দিয়ে রাখ।
আই সাতশো পঞ্চাশ আটশো, আই সাতশো পঞ্চাশ এক, আই সাতশো পঞ্চাশ দুই, আই আটশো রেখা, আই আটশো রেখা,
তাজা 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 পদ্মার বাচ্চা মাছ,
তাজা খান, পদ্মার খান, বাজা খান।
আই আটশো রেখা, আই আটশো রেখা, আই আটশো, আই আটশো, আই ইচ্ছা আছে দাদা, আই আটশো রেখা, আই আষ্ট, আই আষ্ট, আই আষ্ট, আই আটশো, আই আটশো পঞ্চাশ, আই আটশো পঞ্চাশ এক নাকি?
ইচ্ছা আছে দাদা না পদ্মার? পদ্মার ইচ্ছা। কাস্টমার নাই দর্শক, আজকে কাস্টমার নাই।
আই আটশো রেখা, আটশো রেখা, আই আটশো এক, আই আটশো দুই, আই আটশো পৌনে তিন, আই আটশো রেখা, আই আটশো রেখা, আই আটশো রেখা টান দেন।
আটশো দুই আড়াই আটশো টাকা তিন, টান দেন আটশো টাকা বিক্রি হলো দর্শক। ওটা হলো ভাই হাসিল করলো, বুঝছেন? গরু কিনলে হাসিল করে না, ওটা হাসিল করছে।
মন ভালো আছে। ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, আয় তাজা খান, বাজা খান, পদ্মার খান, আয় ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, আয় কি আইছে রে মন ভালো, আয় ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো টাকা, কি হলো কাকা মন ভালো তো, আয় ছাব্বিশশো টাকা, সাতাশশো,
পদ্মার খাইবনি ডাক দেন এক
ভাইরাল করে দিম আজকে।
ছাব্বিশশো
গাড়িটা গাড়িটা আনছে না জায়গা,
আজকে, আজকে না না নি
ছাব্বিশশো টাকা, আয়
হ্যাঁ
ওই জায়গায় তো এই
ছাব্বিশশো, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো টাকা, আয় কি বলে, আয় ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো এক দুই পনেরো তিন, ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো টাকা, আয়
আমার গোডানে ভরে দিয়ে দেন গাড়ি রে, পাঁচ লাখ টাকা দেবার গাড়িটা
আর ওয়ান ফাইভ বাসন টু
পা হালাই বের করি।
ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো টাকা, আয় তাজা খান, বাজা খান, রান্দা খান, পদ্মার খান, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো এক, আয় ছাব্বিশশো দুই, আয় ছাব্বিশশো এক দুই পনেরো তিন, আয় ছাব্বিশশো টাকা, আয় কি হলো রে,
পদ্মার খান।
এক ঘন্টা ডাকবে, এক ঘন্টা।
আয় ছাব্বিশশো টাকা, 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 আয় ছাব্বিশশো টাকা।
ওই মেয়ে এত টাকা নি মাছ দেন। চল্লিশ এ ছাব্বিশশো টাকা বিক্রি হলো দর্শক।
আয় কি রে, আয় কি রে, কি আইছে রে, মন মন পুরা বললেছে, আয় মন পুরা বললে।
মধু মধু কটা মধু
এর নাম হলো মনপুরা বাল্লা। আয় মনপুরা বাল্লা, আয় মনপুরা বাল্লা, আয় মনপুরা বাল্লা, আইছে মনপুরা মনপুরা।
না এগোটা মধু মধু মধু
আয় মন ভালো আছে, আয় মন ভালো আছে, আয় মন ভালো কত?
মন পুরা ফেললে না।
আয় আটশো টাকা, আয় আটশো টাকা, নয়শো টাকা, আয় নয়শো টাকা কি করে? আয় নয়শো টাকা, আয় নয়শো টাকা, আয় নয়শো টাকা, নয়শো, আয় নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো টাকা, নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো টাকা, আয় নয়শো টাকা, নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো টাকা, আয় নয়শো টাকা, নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো টাকা, নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো টাকা, নয়শো, আয় মন ভালো আছে নয়শো টাকা, আয় নয়শো টাকা, নয়শো, আয় নয়শো টাকা, নয়শো, আয় নয়শো টাকা,
কাকা এটা এই জ্যাকেট ঢুকি দে মাছ থেকে না আনলেন
দেন মুরব্বির দিয়ে দেন।
আয় নয়শো টাকা, নয়শো, আয় নয়শো টাকা। আসতে মন ভালো আছে, আপনি ভেবেন আপনি বাচ্চা যেতে হোক। আয় নয়শো টাকা এক, আয় নয়শো টাকা দুই, আয় নয় আটশো পঞ্চাশ পাকা, আয় পাকা আটশো পঞ্চাশ রাখ না লক্ষ্মী, আয় মন ভালো আছে আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ পাকা, আয় আটশো পঞ্চাশ, নয়শো পাকা, নয়শো পাকা মন ভালো আছে, আয় নয়শো পাকা, আয় নয়শো পাকা কি করে?
নয়শো পাকা।
আয় নয়শো পাকা। আরে ভাই টানাটানি করেন কে? এটা কি অভ্যাস? উন্নত টান করেন কে?
তোর দাম কত?
আয় নয়শো পাকা, আয় নয়শো পাকা, আয় পাকা নয়শো, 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 বাবা হাতে রাখেন আপনি। আয় পাকা নয়শো, আয় মাছ দেখে লই, আয় পাকা নয়শো, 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 আয় পাকা নয়শো এক, আয় পাকা নয়শো দুই, আয় পাকা নয়শো, আয় পাকা নয়শো।
একটা ব্যাগের মধ্যে ভরিস মাছ কটা আবার এখন ভাই মাছ কটা গাল দেখে বড় গাল গাল গাল।
আয় আটশো রেখা, আয় আটশো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো রেখা, নয়শো রেখা, আয় নয়শো রেখা, নয়শো, আয় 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 নয়শো বাইলে আছে দেখেন, আয় নয়শো রেখা, আয় নয়শো রেখা, নয়শো, আয় নয়শো রেখা, আয় নয়শো রেখা, আয় নয়শো রেখা, আয় নয়শো রেখা, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো,
তাজা তাজা একদম তাজা দর্শক, পদ্মার মাছ।
এই তাজা চিংড়ি, তাজা চিংড়ি পাইকার করে, পাইকার করে।
আয় নয়শো, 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 আয় নয়শো রেখা, নয়শো রেখা, আয় নয়শো, এক হাজার, এক হাজার কোন একশো কোন, আয় এক হাজার, এক হাজার, এক হাজার, আয় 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 এক হাজার এক, আয় এক হাজার দুই, কত পাকা এক হাজার, পাকা এক হাজার,
এই তাজা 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 চিংড়ি গেল, চিংড়ি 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 পাইকার করে। এই পাইকার, এই পাইকার চলে আসেন, চলে আসেন। এই একের মাল, এই যে তাজা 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 সার্কাস সার্কাস। ওই যে দেখে আটাশি কেজি চিংড়ি। এই চিংড়ির পাইকার, চিংড়ির পাইকার করে। এই বড় আছে বড় করে উপরে।
দর্শক এখানে কিছু বড় বাইলা মাছ আসছে, দেখাই আপনাদেরকে। দেখেন মুরব্বি এগোটা কত দা নিলেন?
দেড়শো।
দেড়শো টাকা না? একবার মোটা মোটা দেখেন দর্শক, হ্যাঁ সুন্দর বড় বড় মোটা মোটা না, মোটা মোটা বাইলা।
এই যে ভাই দেখেন নারী সাগারে কি সুন্দর বাইলা মাছ।
আর এদিকে আরেক দাগ আসলো দেখেন,
আয় কত কইছেন? আয় কত, আয় কত?
আয় দাম করে, দাম করে, দাম করে, দাম করে।
ওই চিংড়ি আইছে, ওই বড় চিংড়ি গেল, ওই গেল, ওই গেল।
তাজা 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 তাজা।
আয় কত দাদা? আয় কত দাদা? হ্যাঁ কি কয় মিয়া?
কি কর না কর
বারোশো টাকা, বারোশো,
এক হাজার বারোশো
পনেরোশো।
আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরো,
পনেরোশো।
দাম করো, দাম করো।
আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, পনেরো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় ষোলো, আয় ষোলো, আয় ষোলো, ষোলো, আয় ষোলো, আয় সতেরো, আয় সতেরো, আয় আঠারো, আয় আঠারোশো, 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 আয়
মাল নাই রে, এটি দেখে কিছু ধরায় মাছ কিনতে পার না। এই পাইকার চলে আসেন, চলে আসেন, চলে আসেন। এই যে দেখেন পদ্মার মধু এসে বসে,
পদ্মার মধু তাজা।
আঠারোশো, আয় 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 আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো আয় আঠারোশো টাকা বাইলা আছে, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো উনিশশো,
মধু মধু মধু। চিংড়ি মাছ খাইলে হাত ভালো থাকে।
দুই কেজি হবে দর্শক।
আয় আঠারোশো, আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারো এক, আয় আঠারো উনিশশো রেখা, আয় উনিশশো রেখা, আয় উনিশশো রেখা, আয় উনিশশো রেখা, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো রেখা, আয় উনিশশো রেখা, আয় উনিশশো রেখা টান দেন।
ভাই এটা হে দর্শক দেখেন, এগুলা দর্শক এই এখানে সম্ভব, এই নারিশা ঘাটে সম্ভব। দেখেন একবারে বিশাল বড় বড় বাইলে। জামাল চাচা, আজকে কি কি কালেকশন? বাবা রে বাবা, মাশাআল্লাহ। দর্শক দেখেন এই পদ্মার বাইম না,
মধু মধু
একবারে বড় সাইজের বাইম। দর্শক দেখেন এই যে কাজলি আছে। আর ইলিশ করা কত দানলেন?
ইলিশ করা ভাই
চাষের ইলিশ কটা?
সাতাইশশো টাকা।
সাতাশশো না? চাষের ইলিশের এত দাম? এই পদ্মায় চাষ করেন না? এই পদ্মায় চাষ করে দর্শক ইলিশ এই জামাল চাষায়। এই সাতাইশশো টাকা দাম লই কটা। আর বাইম তিনটা কত হয়েছে?
ভাই তিন টাকা ভাই মনে ভাই মনে সাতাইশশো
হ্যাঁ, সাতাইশশো টাকা অনেকটি। এই নিচে আছে না বড় বড়?
অনেক দশ নিচে
ও নিচে দর্শক আছে সাতাইশশো টাকার বাইম দেখেন, একদমই মোটা মোটা বাইম।
অনেক অনেক।
এ বড় বড় সাইজ দর্শক,
আয় চার হাজার, আয় চার হাজার, আয় চার হাজার, আয় চার আয় চার হাজার, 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 আয় চার হাজার,
বড় বড় পদ্মার ইলিশ। এ চার হাজার টাকা। রাখছে নি? রাখছে
একশো টাকা
একশো টাকা কম আছে ডাকে না?
আমার মাছ একশো টাকা কম।
একশো কম আছে ডাকে
আয় চার হাজার, আয় চার হাজার, আয় চার হাজার, মাছ টান দেন।
পদ্মার ইলিশ।
আয় চার হাজার কাটা কাকে? আয় চার হাজার, আয় চার হাজার, আমার টান দেন।
আমার আমার
আয় চার হাজার, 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 এই ছোট এক লাখ, আয় চার হাজার, এই কোটি দিই, আয় চার হাজার টান দেন।
ওই দুইশো দিলাম। কত হয়ে যাবে ভাই?
আপনার হাতে দেন, দিবেন
চার হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক, একদমই বড় বড় ইলিশ।
তাহলে দিলাম না, দিলাম।
আর চেওবাইলা উঠলো দেখেন চার হাজার, সস্তা গেছে। তুমি কই আছিলা?
আর কত অঞ্চল গেল।
এক দুই তিন চার পাঁচ ছয়।
আয় কত কর? আয় পাঁচশো, ছয়শো, আয় ছয়শো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় বারোশো, বারোশো, আয় বারোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরো দুই, আয়
এই চেওবাইলা তেরোশো। দেখা যাক কত টাকা বিক্রি হয় দর্শক।
আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো এক, আয় তেরো দুই, আয় তেরোশো, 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 আয় তেরোশো। আয় টান দাও, সরাও, টান দাও, টান দাও।
তেরোশো টাকা বিক্রি হলো। এবার দেখবেন আপনারা মোটা মোটা বাইলা নিলাম, দেখেন
আয় কত? আয় কত কর?
বড় বড় বাইলা দর্শক, বাইলা চিংড়ি।
আয় বড় আয় এক হাজার, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় বারোশো, আয় বারোশো,
দেন ডাক দেন।
তেরোশো ল। আমরা হইলো পরের ফিডার এমনি
হ্যাঁ সাদা, হ্যাঁ
আয় তেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয়
পনেরোশো। আমরা কি পরের ফিডার পিলে?
পনেরো পনেরোশো টাকা দর্শক, ষোলোশো।
ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় আয় ষোলোশো এক, আয় ষোলো দুই, আয় ষোলোশো, আয় ষোলোশো,
মাস্টার ডালে ভাই গেল গা।
তাজা বড় বাইলা আছে দর্শক, একবারে মোটা বাইলা।
রাখ এক খাবলা রাখ।
ব্যাগ দেন
দেন মুরব্বীরে দেন,
ষোলোশো টাকা, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো টাকা লন,
ব্যাগ নাই মুরব্বীর। ষোলোশো টাকা বিক্রি হলো দর্শক।
আয় ষোলোশো টাকা লন।
এ দেখেন দর্শক, এই জেলেরা একটু পর পর এরকম মাছ এখানে এই নৌকা ভিড়ায়, ভিড়ানোর পরে মাছ নিয়ে আসে, আর একটু পর পর এখানে নিলামে ওঠে। দেখেন এই মুরব্বী মোটা মোটা বাইলা নিয়ে আসছে, এইগুলা নিলামে আসছে। আর এদিকেও দর্শক নিলাম চলতেছে। ভাই দেখা দি মাছ কটা, দেখে একবারে তাজা পদ্মার অরিজিনাল, মাত্র ধরে নিয়ে আসছে না, এই যাচ্ছে নিলামে। দেখেন এখানে হচ্ছে দর্শক আড়ত কিন্তু ছোট, কিন্তু মাছ একটু পরপর আসে আর বিক্রি হয়, ভালোই মাছ আসে। এই টুকটাক করতে করতে অনেক মাছই আসে, আপনারা আসলে চাইলে আসতে পারেন। দর্শক আজকে দেখেন লোকজন বেশি, এই কাচিকাটা ভোট আসলো এই ফরিদপুরের নন্দলালপুর চর থেকে। তো এটার ভিতরে দেখবেন আপনারা চরের টাটকা মাছ, তারপর এই শাক সবজি, হাঁস মুরগি দর্শক, তারপর মুরগির ডিমও দেখবেন আপনারা। দেখেন আজকে একটু লোকজন বেশি আসছে। আর দেখেন মুরগি আসছে কি পরিমাণে, মোরগ আসছে হিউজ পরিমাণে মোরগ আসছে দর্শক, দেখাবো। দেখেন মোরগ মুরগি কতগুলো আসছে দেখেন। মুরব্বী কয়টা আনছেন আজকে? আটশোটা। আপনার বাড়িরই না কিনে আনছেন? এই মুরব্বীর বাড়ির দর্শক, এই যে এখানে নামানো হবে, এই দেখাবো আমি। আর এইদিকে দর্শক আরো অনেক আছে, এগুলো একটু পরে দেখাবো, নামতেছে। হ্যাঁ দেখেন মোরগ কয়টা? চারটা না? সবটি কয় টাকা মুরব্বী? ব্যাগ কটা কত? একবারে ডিম ডুম সহ নিয়ে আইছেন না? আর পালবেন না মুরগি? ও আরো আছে। এই দেখেন, এই যে মুরব্বী আনছে মোরগ, দেখেন এই বড় সাইজের মোরগ দেখেন। এই মুরব্বী কয়টা আনছেন?
দেখে নেবেন না।
দেখেন এই মুরব্বী হচ্ছে দুইটা আনছে, একবার বড় বড় সাইজের। দুইটা দুই হাজার চাইলেন, একবারে চরের মোরগ না? দুটা তো মাশাল্লাহ ভালো সাইজ। আর এদিকে দেখেন দর্শক আরো নামাচ্ছে, দেখেন।
আর এদিকে আমরা যাই দর্শক, মুরগি দেখি কত টাকা বিক্রি হয়। ওই কি হলো চাচি যায় কে? সাড়ে চার হাজার কইছেন? কয়টা? আটটা। আর আপনি কত চাইছেন? ছয় হাজার। আর সাড়ে চার হাজার কইছে না? সব দেখেন বড় বড় মোরগ মুরগি। দাম হয়ে গেছে। দেখেন মুরব্বী দিলে দিয়ে দেন, ভাবনা চিন্তা করে কি ভাবনা চিন্তা করে দিয়ে দেন মুরব্বী, ঈদের বাজার। আর এ ডিম কি মুরগির মুরব্বী?
হ্যাঁ মুরগির আছে, বাড়ির বাচ্চা মুরগি আছে।
ও বাড়িতে আরো মুরগি আছে, বাড়িতে আরো মুরগি আছে এই মুরব্বীর।
আপনি দশ হাজার বাড়ায় নেন। থাক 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 থাক।
আপনি কত দাম নিলেন? আটচল্লিশশো। এই সবগুলা দর্শক আটচল্লিশশো টাকা দিয়ে নিল এই ব্যাপারই। দেখেন আট পিস, আট পিস মানে কত করে বললো মুরব্বী? ছয়শো করে পড়ছে না এক গোড়া? এক গোড়া ছয়শো টাকা পিস পড়ছে দর্শক। দেখেন মোরগ মুরগি একদমই এই ডিম পাড়া মুরগি এগুলা সব ডিম পাড়া।
দি দি দি
একবার আর কি ডিম পারছে, তো আবার কিছুদিন পালন করলে ডিম পারবে আবার। চাষি নিয়ে যান, লাভ হবে আজকে, এই ভালো কিনছে।
এই যে আপনারা যে ধরেন, আপনারা এই জায়গার টাকা দেন।
ও টাহা দিম, টাহা দিম, টাহা ভালো করে তো কইও পারলেন না।
হ্যাঁ, টাকা না দিলে খবর আছে।
চাচি চাচি কয় টাহা দেন।
এই গামলা সহ কিনা না?
হ্যাঁ
গামলা কোনো ফেরত দেবো না। গামলা তো গামলা সহ আনছে, গামলা সহ।
মুরগি কিনলে ডিম ফ্রি। ওই ডিম কটা নিয়ে যান তাহলে ব্যাপারী সাহেব। ডিম চলে না,
তুমি গামলা দিয়ে যাও, গামলা নিয়ে নাও।
ডিম চলে না দর্শক।
গামলা সহ বেছে নাই।
কথা কইয়া সময় নষ্ট করেন না।
ধান বেচেন গা, ওই বাজার উপরে যায় বিক্রি করেন।
গামলাটার দাম কত জানো?
বারোশো টাকা গামলাটার দামই।
গামলাটার দাম বারোশো টাকা, মুরগির দাম আর মুরগি কি গামলা আনেন নাই?
মুরগি বেচুন ছয় হাজার টাকা।
হ্যাঁ
ষোলোশো একুশ কাজলি, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো,
আঠারো
আঠারোশো একুশ কাজলি না?
একস কাজলি পদ্মার,
আঠারোশো, আঠারোশো,
পদ্মার,
হ্যাঁ পদ্মার খাইবেন মিঠা পানির মাছ মজা।
আঠারোশো, আঠারোশো,
পদ্মার ছাড়া মাছ নাই দর্শক এখানে।
আঠারোশো এক,
না ভাই
ব্যাপারে ওটা কো
উনিশশো, উনিশশো মিয়ে আমি তো আঠারোশো পাই।
উনিশশো দর্শক,
উনিশশো, আগের মাসে টাকা দাও। রাজা খান উনিশশো, উনিশশো এক,
উনিশশো দুই,
উনিশশো দুই, এটা নামান দৌড় আসছি রে, এটা নামা উনিশশো এক, উনিশশো দুই। তো আমি তো তিনবার কইলাম, এখানে এখানে এখানে
উনিশশো টাকা বিক্রি হলো দর্শক, তাজা একবারে।
ওড়া বের করো, ওড়া এই যে দাদা,
আর এখানে সব তাজা মাছ বিক্রি হয় দর্শক, দেখেন এই ঢালা হবে একদম তাজা চিংড়ি দেখেন,
আমি সামনে মাছ দুটা রাখুন, তার মনে কোনো আসতে।
আইসা গেল ইচ্ছা।
এই মারে বাবারে করে চাম্বায় কামায় নাই রে, এমনি তো একদিন হি গেলাম, এর আগেও হি গেলাম, তাও বুঝে না।
চামার
তাইলে দিয়ে এমন করে এমন করে দিবি, এক কাম ভালো সতেরো বার দেখা যায়।
হ্যাঁ
নাহলে মাছ ডালিছে যদি যদি বাল টুকানি নাকি।
তাজা মাছ দর্শক, খালি লাফালাফি করে।
কত
এক হাজার বারোশো, বারোশো,
ভালো করে এখন চোদ্দশো, আপনি মাছ পাইছেন পনেরোশো,
ষোলোশো,
ষোলোশো টাকা,
ষোলোশো, সতেরোশো, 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 সতেরো, সতেরোশো, সতেরোশো। খাইছে বাবা গাইরে গেছে। সতেরোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো,
আঠারোশো,
উনিশ,
উনিশশো আট কিন্তু ধরাইব না, জমা ধরো পানির আর ধরাইব না।
একুশ,
একুশশো,
একুশশো, আগে জবানে জিবরা ধরুম না বাবা। একুশশো, বাইশশো, বাইশশো, বাইশশো,
আবার ইচ্ছা গেল, বড় ইচ্ছা গেল, বড় ইচ্ছা গেল,
হ্যাঁ বড় ইচ্ছা দর্শক।
বাইশশো, বাইশশো, তেইশশো, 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 কাঁচা চব্বিশশো, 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 চব্বিশশো,
কাঁচা না বাঁকা
ল লাস্ট টাইম দিয়ে দিলাম একটা, আচ্ছা পঁচিশশো,
পঁচিশশো। ধরুন না সমুনা কিছু করম না।
বড় ইচ্ছা গেল, বড় ইচ্ছা গেল,
পঁচিশশো, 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 পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো টাকা,
বড় ইচ্ছা গেল, পাইকার বড় ইচ্ছা গেল, ওই তাজা মাল গেল, তাজা ইচ্ছা, তাজা গেল, তাজা গেল,
তাজা। এডি এডি
পঁচিশশো, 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 পঁচিশশো,
তাজা মাল গেল।
এডি কোন সময় ধরা পড়ছে মুরব্বী?
এটি ধরা পড়ছে হলো আপনার বহু সকালবেলা।
ভোর সকালবেলা না?
হ্যাঁ
ভোর সকালবেলা ধরা পড়ছে দর্শক।
দুই, পঁচিশশো তিন। এই বাবা টাকা দাও,
তিন। বাবা টাকা দাও।
এই আকাশ টাকা দে,
এই আরেক দাগ দেখেন, এটা তাজা মাছ দর্শক, সব টাটকা একবারে,
নিলে কথা কইন। খাড়ে খাড়ে না, হ্যাঁ হলাম বাবা গেলে মাথা গরম।
খাড়ে না,
হাই রাজা মামু,
তাজা কাজলি।
ষোলোশো, ষোলোশো,
হাই রাজা খা,
সতেরো,
সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো, দুই
হাই রাজা খা, ওই উনিশশো, উনিশশো যাইবো গা।
এটা তুপসি মাছ,
হাজার,
না উনিশশো আমার ডাক।
তুপসি
উনিশশো, উনিশশো,
এই টাকা দাও
দুই হাজার,
দুই হাজার,
দর্শক। এখানে প্রায় তিন কেজি মাছ হবে।
এই কালাম ভাই
উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 একুশশো,
দুই হাজার। এটা কি ভাই?
আপনি কই
একুশশো, পঞ্চাশ, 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 একুশশো পঞ্চাশ,
স্টুডিয়াম হয়ে গেছে ভাই। একুশশো পঞ্চাশ তাজা। জমছে জমছে নিলাম জমছে দর্শক।
একুশশো পঞ্চাশ দুই, এটা তার সিলের কাম না। একুশশো পঞ্চাশ, হ্যাঁ একুশশো পঞ্চাশ এক, আবারও হেনে
ওই তো ওকে
একুশশো পঞ্চাশ মাতাল গুনিয়া
সব তার সিরা আপনার গেলায়। এ
কাজলে নিলে গাইল পারবো।
হ্যাঁ কেডা পাইলো? এই মুরব্বি পাইলো না?
আবার দিব, আবার দিব।
দুশো পঞ্চাশ টাকা তিন কেজি হবে দর্শক।
আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, যা রাখবেন তাই কম পাইবেন।
ওই ও
একশো রাখলে একশো কম, পঞ্চাশ রাখলে পঞ্চাশ আটশো পঞ্চাশ এক দুই আড়াই পনেরো তিন আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এক দুই আড়াই পনেরো তিন আটশো পঞ্চাশ,
রাখলেন দেখে আবার কম আছে না? দেন দিয়ে দেন মেয়ে কি আছে দেন।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
ভাই ইউটিউবার না?
হ্যাঁ
ওই যে মাছটি বড় বড় করে দেন থাম্বনেইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচশো পঞ্চাশ খোলা কি কিচ্ছু রাখা রাখি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
রাখা রাখি নাই। তাজা কটা এই সাজা খা ডাক দিও।
ছয়শো ছয়শো
ছয়শো মুরব্বির আগে।
ছয়শো।
এই কিলো মুরব্বি ডাক দিল দেখে দিয়ে দিলে।
বেগেন বেগেন বেগে গেল বেগে গেল।
ছয়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, ছয়শো বিক্রি হয়ে গেছে ভাই, আপনি লেট করছেন, আপনি দেরি করে লাইছেন ভাই।
দশ টাকা